আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমরা শিখব সূরাতুল কদর। যে সূরাতুল কদরের অনেক ফজিলত রয়েছে, রমাদান মাস সহ এবং অন্যান্য মাসেও কিন্তু এই সূরাতুল কদরের অনেক মর্তবা এবং ফজিলত রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, তাই আমরা আজকে শিখব সূরাতুল কদর। আর সূরাটি একেবারে তাজবিদ সহ সুন্দরভাবে আমি আপনাদেরকে শিখে দিব ইনশাআল্লাহ। আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে, আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিবেন। তো যাই হোক, আমরা এখন সূরাতুল কদর শুরু করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু, যেখানে তিন দাগ রয়েছে সেখানে তিন আলিফ পরিমাণ টানতে হবে, আর যেখানে কালো ত্রিভুজ রয়েছে সেখানে নুন সাকিন গোপন করে, অর্থাৎ অনেক স্বর ধরে পড়তে হবে। আবার একটু আমার সাথে ঠোঁট মিলে আপনারা পড়ুন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আমরা একটু আবারও 2 নম্বর লাইনটা পাঠ করি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমরা কিন্তু এখানে দম ফেলিনি, আমরা পড়ে গেছি, লাম অক্ষে আলাই যাচ্ছে, দম ফেলানো যাবে না, আমরা এটা নিয়ে পড়ে গেছি। হ্যাঁ, আমরা এই জন্য বলেছি কদরি খায়রুম মিন আলফি শাহর। তারপরে দেখি, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা। আবার একটু পড়ি, তানাজ্জালুল الملائكة والروح فيها بإذن ربهم। এখানে জিন মক্ষে জায়েজ রয়েছে, এখানে দম ফেলানো জায়েজ, পরে যাওয়া জায়েজ। আমি দম ফেলেছি, আপনারা আমার সাথে দম ফেলবেন। মিন কুল্লি আমরিন সালাম। আমি এখানে কিন্তু দম ফেলিনি, আমি পরেরটাতে দম ফেলেছি। আপনারা কিন্তু আমার সাথে এভাবে দম ফেললে ভালো হবে ইনশাল্লাহ। আমি এখানে দম ফেলিনি, যার কারণে বলছি আমরিন। যদি দম না ফেলতাম তাহলে কিন্তু আমরিন, আমি দম ফেলেছি, সরি ফেলে নেই বিধায় কিন্তু এখানে আমরিন বলেছি। যদি দম না ফেলতাম তাহলে কিন্তু আমর বলতাম, যদি দম ফেলতাম তাহলে আমর বলতাম। এই জন্য আবার একটু দেখি আমরা। মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আবার এখান থেকে একটু পাঠ করি। হিয়া হাত্তা মাতলাইল ফাজর। প্রিয় ভাই বোনেরা, আশা করি বুঝতে পারছেন ইনশাআল্লাহ। এবং এই যে পরবর্তীতে এখানে কিন্তু সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে অনুবাদ সহ। তো আপনারা অবশ্যই সুন্দরভাবে এই সূরাটি ডাউনলোড করে বারবার মাস্ক করবেন এবং বারবার পড়বেন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই শিখতে পারবেন। এই সূরার অনেক ফজিলত রয়েছে। আশা করি ভিডিওটি আপনার অনেক উপকারে এসেছে। যদি উপকারে আসে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দেবেন। এই বলে আজকের ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। এই বলেই আজকের সূরাতুল কদর ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।